আদম আলাইহিস সালামের জমানায় কি ভাই বোনে বিয়ে করতো না হাবিল কাবিলরা?
হ্যাঁ, তখন বিবাহ হতো।
সেটা শরিয়ত ছিল, এখন কিন্তু নাই। এখন যে শুধুমাত্র তাজিমের সেজদা হারাম, শুধু আল্লাহর জন্য দিতে হবে, এরও কোরআন হাদিস অনুযায়ী অনেক আয়াত আছে।
আমরা দেখেছি এই মহরম এবং শবে বরাত উপলক্ষে আমরা দেখেছি বিভিন্ন মাজারে সেখানে গিয়ে রীতিমতো ফুল চড়ায়, ধূপবাতি দেয়, আগরবাতি দেয়, এমনকি কেউ কেউ গিয়ে সেখানে সেজদা পর্যন্ত করে দেয়। এই ধরনের মূর্খ জাহেল মুসলিমদের আসলে ইসলামে কতটা গ্রহণযোগ্য আছে, আমরা এই ব্যাপারে সরাসরি কথা বলে নেব মুফতি তুহিন ভাইজানের সাথে।
হ্যাঁ, এই ব্যাপারে আমি শুরুতেই বলি, পবিত্র কোরআনের সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ওহুম মুশরিকুন। আর অধিকাংশ মানুষই ঈমান আনার পাশাপাশি শিরক করে। তো এখানে আরবি শব্দ কাসিরুন মানে বেশি, আর আকসার মানে অধিকাংশ, আর আরবিতে কালিলুন মানে অল্প, আর আকাল্লুন মানে খুবই অল্প, নগণ্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে শব্দটা ব্যবহার করলেন আকসার, মানে অধিকাংশ আমাদের মুসলিম সমাজে যারা আছে ঈমান তো নিয়ে আসে, ইউমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান তো নিয়ে আসছে, কিন্তু তথাপি তারা ওহুয়া মুশরিকুন, শিরিক, মুশরিক পর্যায়ে মুশরিকানা কাজবাজ করে থাকে, তারা শিরিক করছে। তো এই মর্মেই এই যে কথাটা উঠলো, আমাদের ইসলামে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রসুল বারবার করে দ্বিধায় বলে গেছেন যে উসজুদুল, আল্লাহর জন্যই উসজুদুল্লাহ, আল্লাহর জন্যই সেজদা হবে, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কোনো কিছুতে সেজদা হবে না।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলে নিই মাঝখানে। তারা বিভিন্ন সময় তারা এমনকি এই উদাহরণটাও দিতে থাকে যে আমরা যে মাজারে যে সেজদাটা করি, আসলে সেই সেজদাটা সেই পীর সাহেবের উদ্দেশ্যে হয় ঠিকই, কিন্তু সেটা সম্মানের সেজদা, সেটা আমরা তাকে সেই পীর সাহেবকে মালিক বা খোদা বলে সেজদা দিই না। যেমন তারা একটা উদাহরণ দেয় যে একটা সময় ছিল যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, তখন আল্লাহ তাআলা সমস্ত ফারিস্তা এবং জিনদেরকে বলেছিলেন যে তোমরা আদম আলাইহিস সালামকে একটা সিজদা করো। যে সেই দিন যে সেজদাটা করা হয়েছিল সেই সেজদাটা মূলত আদম আলাইহিস সালামকে সম্মান বা তাজিমের উদ্দেশ্যে সেজদাটা করা হয়েছিল। তারা সেই উদাহরণটা দিয়েই মূলত তারা এটাই বোঝাতে চাইছে যে আমরাও সম্মান বা তাজিমের উদ্দেশ্যে গিয়ে মাজারে গিয়ে সেজদা করি, আমরা তাকে খোদা বলে সেজদা করি না।
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন। হ্যাঁ, দেখুন, শয়তান বিভিন্ন প্রকারের চাল বাহানা করে, জ্ঞান না থাকলে বিভিন্ন প্রকারের ছলচাতুরি করবে আর গুমরাহি ছড়াবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ তাই সহিহ বুখারী শরীফে কিতাবুল ইলম, ইলিম অধ্যায়ে একটা পরিচ্ছেদ উল্লেখ করেছেন, বাবুল ইলমু আলাল কবলাল কালাম, যে তুমি কথাবার্তার পূর্বে সেই জিনিসের ইলিম অর্জন করো। তো হযরতে আদম আলাইহিস সালামের ব্যাপারে সূরা বাকারাতেই আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ফেরেশতাদের, ওয়াসজুদুলি আদম, তোমরা আদমের জন্য সেজদা করো। তো ওয়াসজুদু, সকলেই সেজদা করেছেন ইল্লা ইবলিস, তবে ইবলিস সেজদা করেনি। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সেখান থেকে ইবলিস কাফের হয়ে গেছে। শুধু এই না, আপনি কোরআনে আরও পড়লে দেখবেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তার 12টা চাঁদ সূর্য যে বলা হয়ে থাকে সেজদা করেছেন তার পিতামাতা এবং ভাইয়েরা। তো এগুলো আছে, কিন্তু জানতে হবে পূর্বের শরিয়াত সবসময় কিন্তু পরিবর্তন হয়। তো পূর্বের শরিয়াতে কিছু বিধান ছিল, এখন কিন্তু সেগুলি পরিবর্তন হয়ে গেছে। তো এই যে তারা বলে থাকে দু ধরনের সেজদা, একটা হচ্ছে তাজিমের সেজদা আর একটা হচ্ছে ইবাদতের সেজদা। তো আমরা তাজিমের সেজদা করি না, এটা পূর্বে ছিল, এখন নেই। পূর্বে ওই জন্য দেখবেন এই যে এখন আমরা জানি যে ভাই বোনে বিয়ে করা যায় না, মানে নিজের ভাই বোনে, কিন্তু যেমন হাদিসের একটা উল্লেখ করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবাদের নিয়ে তিনি অনেক অ্যাডভাইস দিচ্ছিলেন, হাদিস বর্ণনা করছিলেন। তো বনের একটা হরিণ এসে আল্লাহ রসুলকে সেজদা করলেন। সাহাবাই কেরামগণ দৃশ্যটি দেখে বললেন, ইয়া রসুলাল্লাহ, যদি বনের পশু পাখিরাও আপনাকে সেজদা করে এসে, তাহলে আমরা বড় হকদার আপনাকে সেজদা করার। রসুল না নিষেধ করলেন, রসুল নিষেধ করলেন, বললেন যে না, সেজদা একমাত্র আল্লাহর জন্য হবে। যদি আমার শরিয়াতে সেজদা করা অনুমোদিত হতো তাহলে আমি স্ত্রীদের বলতাম তোমরা স্বামীর জন্য সেজদা করো, কিন্তু আমি ওটা বলি না। তার মানে সেজদা একমাত্র আল্লাহর জন্য হবে। তার রসুলও নিজের জন্য সেজদা করতে নিষেধ করলেন, কিন্তু আমরা জানি আল্লাহর পরের স্থান হচ্ছে রসুলের। তো এখন আমাদের এই যে পীর মুর্শিদ গস কুতুব ওলিয়া উলিয়া, এরা কি রসুলের থেকে বড় হয়ে গেছে? প্রশ্নটা এটাই।
না।
সুতরাং আমাদের এই দ্বীনি মুহাম্মাদি শরিয়াতে কিন্তু কোনো তাজিমের সেজদা জায়েজ নাই, এটা হারাম।